হাজিপুর চলে আসছি মা রক্ষাকালীর সঙ্গে মহাদেব মিউজিক মানে এমডি মিউজিকের ফুল কম্পিটিশান আছে। তো দেখতেই পাচ্ছ সামনে মা রক্ষাকালী আছে। আর জেনারেটারটা ভিউজ উড়ে গেছে, ওর জন্য এখন বন্ধ আছে দুটো সেট আপ। তো এখন ডিজি আনা হচ্ছে, ডিজিটা আসলে তারপরে সেট আপগুলো বাজবে। তো দেখতে পাচ্ছ মা রক্ষাকালী 13টা লাটিয়েছে, আর জায়গা নেই বলে ওর জন্য ওইদিকে দুটো এক্সট্রা রাখা আছে। তো দেখতেই পাচ্ছ মা রক্ষাকালী এখানে লাটিয়ে আনা আছে 13টা, 13 পিস। আর ওই সাইডে এমডি মিউজিক আছে, এমডি মিউজিকের কাছেও যাবো, যে তোমাদেরকে দেখাবো। তো মা রক্ষাকালী এদিকে ম্যাচিং সেট রাখা আছে, এখন তিরপলে ঢাকা দিয়ে দিয়েছে সেটআপগুলো। তো এদিকে রাখা আছে ম্যাচিং সেট আপগুলো, এখন ভেতরে ঢুকতে দেবে না। তো চলো এমডি মিউজিকের কাছে যাওয়া যাক। তো এদিকে মা রক্ষাকালীর চংগুলো রাখা আছে, দেখতেই পাচ্ছ। আর ওই সাইডে পুরো মুখোমুখি এমডি মিউজিকেরও সামনে মুখোমুখি পুরো চংগুলো রাখা আছে। তো এই সাইডে হচ্ছে এমডি মিউজিকের চংগুলো রাখা আছে, আর এদিকে মা রক্ষাকালী রাখা আছে, দেখতেই পাচ্ছ। পুরো মুখোমুখি পুরো সামনাসামনি ঠিকিয়ে দিয়েছে, শুধু দু হাত ফারাক আছে। তো চলো এমডি মিউজিকের কাছে যাওয়া যাক। তো সামনে এমডি মিউজিক আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এমডি মিউজিক 16টা নিয়ে আসছে। তো এমডি মিউজিক 16 পিস বক্স নিয়ে চলে আসছে মা রক্ষাকালীর সঙ্গে কম্পিটিশন করতে। খুব দারুণ লাটিয়েছে। এখন ট্রান্সফর্মার পুড়ে গেছে বলে ওর জন্য বন্ধ আছে, ডিজি আসলে তারপরে বাজবে। তো চলো তোমাদেরকে এমডি মিউজিকের ম্যাচিং সেটআপটা দেখানো যাক।
আর অবশ্যই চ্যানেলটা চেক আউট করে নেবে, কারণ আমার চ্যানেলে তোমরা ভিডিও পেয়ে যাবে। তো চলো এমডি মিউজিকের ম্যাচিং সেট আপটা তোমাদেরকে দেখানো যাক।
না, হ্যাঁ,
তো এখন ঢাকা দিয়ে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ
24 কিলো, 24 কিলো লোড বুঝেছো?
ম্যাচিং সেট আপটা। তো চলো তোমরা অবশ্যই চ্যানেলটা চেক আউট করে রাখবে, আর তোমরা বক্সের কম্পিটিশন ভিডিও পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, এখানেই ভিডিওটা এন্ড করা যাক।